দেখুন, এই চব্বিশের গণ আন্দোলন, গণ বিপ্লব বা ছাত্র গণ অভ্যুত্থান, এই যে বিশ্ব কাঁপানো যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনটা কে করছে আমাকে বলেন আপনি?
শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা করছে। তো শিক্ষার্থীরাই তো দল করবে, তারাই তো ডিজার্ভ করে, তারাই তো উপযুক্ত দল করার জন্য, তারা তারাই তো উপযুক্ত, কারণ কৃতিত্বটা তাদেরই, প্রধানত কৃতিত্ব তারা, ক্যাটালিস্ট তারা, অগ্রভাগে তারা, জান দিয়েছে তারা, রক্ত দিয়েছে তারা, তারপরে রাজপথ কাঁপাইছে তারা, রাজপথ রক্তে রঞ্জিত করছে তারা, বুক পেতে দিছে তারা, তার মানে ছাত্ররা। তো তারা দল করবে না কি দল আমি আপনি করব? ক্লিয়ার? এখন এটার মধ্যে যারা, আমি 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 যেটা মনে করি, এটার মধ্যে যারা অন্য কিছু খুঁজতে চান, আমি মনে করব তারা তারুণ্যকে খাটো করতেছে। আপনি মুখে মুখে বলবেন যে যুবকরাই সব কিছু, তরুণরাই আমাদের জাতির ভবিষ্যৎ, তারাই আমাদের জাতির কর্ণধার, তারাই সব কিছু করবে, কিন্তু আপনি তারা যদি কিছু করতে যায়, আপনি সেখানে টেনে ধরবেন তাদেরকে, তাদের মেধাকে আপনি সংকুচিত করবেন, তাদেরকে অবমূল্যায়ন করবেন, তাদেরকে নাক টিপে দুধ গলে পড়ে তাদেরকে অবহেলা করবেন। এটা তো হয় না। আপনি একদিকে বলবেন যে তরুণরাই জাতির ভবিষ্যৎ, তারাই তারাই পারে জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে, এটা প্রমাণ তো তারা চব্বিশের এই গণ অভ্যুত্থানে রাখলো। এখন যদি তারা দল করে, যারা এত বড় একটা বিপ্লব করতে পারলো, তারা দেশও চালাইতে পারবে। এই বিপ্লব আপনি আমি করতে পারি নাই আঠারো বছরে, গত ষোলো সতেরো বছরে আমরা এত বড় একটা বিপ্লব করতে পারি নাই। যেহেতু তারা পারছে, তারা দল গঠন করার ক্ষমতা রাখে এবং তারা ডিজার্ভ করে। সবচেয়ে বড় তারা দল গঠন করা এবং রাষ্ট্র পরিচালনায় আসার যে তারা ইচ্ছা করছে, আমি তো মনে করি আরও অনেক আগেই করা উচিত ছিল। যারা তারা যে তারা অনেক দেরি করে ফেলতেছে আমি আমি মনে করি, এবং এটা আমার মনে নয়, এদেশের মানুষের মধ্যেও সেটা আছে। দেখেন, যত সময় যাবে তত তাদের এই তাদের যে এই যে সরল চিন্তা, তাদের যে একটা আপনার ক্লাসিক চিন্তা, তাদের যে একটা এই যে একটা মানে নিষ্কলুষ নিষ্কলুষ ভাবনা, এটা বহু গোষ্ঠী আছে, বহু শক্তি আছে, সেটাকে মেলাইন করা, সেটাকে কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগে গেছে। সুতরাং আমি মনে করি তারা অনেক আগেই চেষ্টাটা করা উচিত ছিল, এটা অনেকটা দেরি হয়ে গেছে। দেরি হইলেও আমি এটাকে সাধুবাদ জানাই, শুধু সাধুবাদ জানাই না, আমি তো মনে করি এই বিপ্লবের পরে রাষ্ট্র পরিচালনা করা থেকে শুরু করে রাষ্ট্রের দণ্ডমুণ্ডের মালিক হওয়া উচিত এই তরুণ ছাত্ররাই। এটা আমার ব্যক্তিগত মত। কারণ কারণটা হচ্ছে আমরা যে অবস্থায় এখন এসে দাঁড়িয়েছি বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানুষ, এই তরুণ সমাজ তো নাই, বাংলাদেশের সাধারণ মানুষও আমাদের এই ট্রেডিশনাল রাজনীতির উপরে আস্থা হারিয়ে ফেলেছে। আমাদের সাধারণ মানুষ, আমাদের কৃষক শ্রেণীর মেহনতি মানুষ, তারপরে আমাদের এই এই বিভিন্ন স্তরের শ্রেণী পেশার মানুষ আমাদের দেশে যে গতানুগতিক এবং কনভেনশনাল যে রাজনৈতিক চরিত্র, যে রাজনৈতিক সংস্কৃতি এবং যে রাজনৈতিক চিন্তা, যে রাষ্ট্রচিন্তা এবং যেভাবে দেশ চালাইতে চান, যেভাবে সরকার চালাইতে চান, এই দীর্ঘদিন থেকে যে পদ্ধতিতে চলে আসতেছে, সেটার মানুষ সেটাকে ঘুণে ধরা মনে করতেছে। মানুষ মনে করছে এটা ঘুণে ধরে গেছে গা, এটা ভঙ্গুর হয়ে গেছে গা, এটা আর চলবে না, এই মাল আর চালানো যায় না। মানুষ এখন নতুন মাল চায়, মানুষ এখন নতুন ব্লাড চায়, নতুন রক্ত চায় এবং নতুন চিন্তাভাবনা চায় এবং ছাত্রদের মধ্যে তারা এটা খুঁজে পাইছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই, ওসব হয়েছে। এখন আমরা যারা বয়সে প্রবীণ বা যারা পুরানো রাজনৈতিক দল, তাদের খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। ইতিহাস সাক্ষ্য দেয়, ইতিহাস বড় নির্মম, কিছুই করে না। তা আমি তো মনে করি এই তরুণদেরকে আমাদের সহযোগিতা না করেন, এটা বিরুদ্ধাচারণ করা উচিত হবে না এবং তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তারা প্রয়োজন মনে করলে এই প্রবীণদের কাছ থেকে সাহায্য নেবে, আর প্রয়োজন না মনে করলেও আপনারা আপনাদের মতামত দিতে পারেন, প্রবীণরা তাদের মতামত দিতে পারে, দেশের স্বার্থে দিতে পারে, কিন্তু তারা এটা করা উচিত এবং এটা সাধুবাদ জানাই আমি।